ট্রেন যাত্রা আরও নিরাপদ করতে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের ৪০টি ট্রেনের আইসিএফ রেককে লিঙ্ক হফম্যান বুশ কোচে রূপান্তর করল। ট্রেন যাত্রা আরও নিরাপদ ও সুরক্ষিত করার প্রচেষ্টা অব্যাহত রাখার সময় উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের পক্ষ থেকে ট্রেনে অগ্নিকাণ্ড প্রতিরোধের জন্য প্রযুক্তিগতভাবে আধুনিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ভারতীয় রেলওয়ের প্রচেষ্টা হিসাবে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে নিজেদের আইসিএফ কোচগুলিকে লিংকে হফম্যান বুশ বা এলএইচবি কোচে রূপান্তর করার কাজ শুরু করেছে। এনএফআর নিজেদের রুটে চলাচল করা ট্রেনগুলিতে ফায়ার ও smoke detection system, fire detection ও সাপ্রেশন সিস্টেম এবং পাশাপাশি অ্যাসপিরেশন টাইপ স্মোক ডিটেক্টরস এবং অ্যারোসল ভিত্তিক ফায়ার ডিটেকশন সিস্টেমের মতো অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার শুরু করেছে। 2023 ও 24 সালে গুরুত্বপূর্ণ রুটে চলাচলকারী 9টি দূরপাল্লার ট্রেনের বিদ্যমান প্রচলিত কোচগুলিকে এলএইচবি রেকের দ্বারা প্রতিস্থাপন করা হয়েছে। বর্তমানে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের অধীনে মোট ৪০টি ট্রেনকে আধুনিক এলএইচবি রেকে রূপান্তর করা হয়েছে। এলএইচবি রেকগুলি আধুনিক হাইড্রোলিক শক অ্যাবসর্বার এবং উন্নত মানের সাসপেনশন সিস্টেমে সজ্জিত করা হয়েছে, যা প্রচলিত রেকগুলির তুলনায় যাত্রীদের আরামদায়ক যাত্রার নিশ্চয়তা প্রদান করে। এলএইচবি কোচগুলি সংঘর্ষ প্রতিরোধী প্রযুক্তি দ্বারা নির্মাণ করা হয়েছে, যা দুর্ঘটনার সময় প্রাণহানি কম হয়। উচ্চ গতির সময় দক্ষ ব্রেকিং ব্যবস্থার জন্য প্রত্যেকটি কোচে রয়েছে একটি advanced pneumatic disc brake system. এছাড়াও উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে সম্প্রতি এফএসডিএস এবং এফডিএসএস ফিট করা 825টি এলএইচবি এসি কোচ, 147টি পাওয়ার কার এবং 68টি প্যান্ট্রি কার পরিষেবায় নিয়োজিত করেছে। এর পাশাপাশি বর্তমান অর্থবর্ষে 258টি এসি কোচের শৌচালয়ে অ্যাসপিরেশন টাইপ স্মোক ডিটেক্টরস স্থাপন করা হয়েছে, যেখানে 30টি এসি কোচ অ্যারোসল ভিত্তিক ফায়ার ডিটেকশন সিস্টেম সংস্থাপন করা হয়েছে। ট্রেনে আগুন শনাক্তকরণ ব্যবস্থার ফলে অনাকাঙ্ক্ষিত অগ্নিকাণ্ডের সম্মুখীন হওয়া ট্রেনের যে কোনো কোচে অবস্থান নিরীক্ষণে সাহায্য হয় এবং প্রতিরোধের জন্য অ্যালার্ম বাজাতেও সাহায্য করে। অগ্নিকাণ্ডের ঘটনা শনাক্তকরণের পূর্বাভাস এবং নির্ভরযোগ্য সতর্কবাণী আতঙ্ক ও আঘাত প্রতিরোধ করতে পারে, যার ফলে ট্রেন পরিষেবায় ব্যাঘাত সৃষ্টিকারী জীবন ও সম্পত্তির ক্ষতি কম হয়। ট্রেনের সুরক্ষার উন্নয়ন একটি ধারাবাহিক প্রক্রিয়া এবং এর উন্নয়ন করার জন্য ক্রমাগত প্রচেষ্টা চালানো হয়। সম্পদ রক্ষণাবেক্ষণ, সুরক্ষা প্রক্রিয়া এবং পদ্ধতিগত ত্রুটির দুর্বল স্থানগুলি চিহ্নিত প্রদান করতে রেলের পরিকাঠামোর নিয়মিত বিরতিতে সুরক্ষা অডিট পর্যবেক্ষণের ব্যবস্থা গ্রহণ করা হয়। এর পাশাপাশি কর্মীদের মধ্যে নিরাপত্তা সচেতনতা নির্দেশ করতে এবং সম্পত্তির রক্ষণাবেক্ষণ সহ সুরক্ষার দিকগুলি সচল রাখতে পর্যায়ক্রমিকভাবে সুরক্ষা অভিযান চালানো হয় বলে এনএফ রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে জানিয়েছেন।